সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার নেয়ামতপুর থানার ছাতরার গরুহাটে। এই ছাতরা গরুহাটটা বসে প্রতি সোমবার দিন দুপুর বারোটার পরে। তো আপনাদের অনুরোধে আমি ভিন্ন একটি বাজারে আসলাম। এই বাজারের ভিডিও আমি অনেক আগে করতাম, আমার বাসা থেকে অনেক দূরে, তাই আমি বাজারটা ভিডিও করা হয় না। আপনাদের যেহেতু অনুরোধ ছিল তাই আমি ভিডিও করলাম আর কি। এখানে আপনাদের বাজারটা মাতাজি হাট থেকে বড় না হলে গরু অনেক বেশি আসে এবং এটার কমিউনিকেশনও ভালো। আপনারা দূরে যে ট্রাকগুলো দেখছেন, এই ট্রাকগুলো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা গরু নিয়ে ওরা আবার চলে যাবে, গরু কিনতে আসছে, গরু নিয়ে চলে যাবে। আমি সময় পেলে চেষ্টা করব আপনাদের ট্রাকের লোকের সাথে পরিচয় করাই দিতে, কোথাকার কি ভাড়া। তো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। তো আমি এখানে আপনার দুইটা না ভাই, একটা এদিকে আসে। এইটা এটা তো গাভীন না? কয় মাসের? সাত মাস না? কয় দাঁত এটা? ছয় দাঁত না? দেখেন এখানে এইভাবে গরুগুলো থাকে, তো ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায় আমার জন্য, তাও আমি চেষ্টা করছি পিছন থেকে দেখি আপনাদেরকে দেখানো যাবে কি না। এটার দাম কেমন চাইলেন? জি নব্বই। কাস্টমার কেমন কি বলে? আশি বিরাশি বলে। আপনার টার্গেট পঁচাশি না? পঁচাশি হলে দিয়ে দিবে। এখানে এক আঙ্কেল নিয়ে আসছে, এটা দেশি নাকি বোঝা যাচ্ছে না। আঙ্কেল আসসালামু আলাইকুম। বাবা এটা কয় দাঁত?
ছয় দাঁত ছিল, জোয়ান।
জোয়ান হয়েছে না? কয় মাসের গাভীন? নয় মাস।
নয় মাসের একটু কম।
নয় মাসের একটু কম না? এই যে এটা ডেবে গেছে, তার মানে বাচ্চা দেওয়ার সময় খুব কাছে আসছে। শরীর স্বাস্থ্য খুব ভালো। লাল গরুটার কথাই বলছি। আপনারা এখানে এইভাবে গরুগুলো থাকে, যার জন্য ভিডিওটা খুব ভিজি ভিজি করে থাকে। তো দাম কেমন চাইলেন বাবা?
দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ না? কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার লাখ লাখ এক একটু উপরে,
আচ্ছা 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 আচ্ছা। আপনার টার্গেট কেমন?
পাঁচ হাজার পর্যন্ত লাগাইছি।
বা এক লাখ পাঁচ হাজার পর্যন্ত লাগাইছে না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
দশ পার হলেই।
দশ পার হলে বিক্রি হবে না? দশ পার হলে বিক্রি হবে। এইগুলো সবগুলো হচ্ছে গাভীন গরু। দেখেন এখানে শাহিওয়াল আছে, দেশি আছে, এখানে সব।
আসসালামু আলাইকুম ভাই, আপনি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনবেন ভাইয়া?
কিনতে আসছেন না? আসলে এই ভদ্রলোক তো মাথাদের গরু গরুর ব্যবসা আপনারা ভালো করে চিনেন ওনারে। তো উনি গরু দেখতে আসছে, দেখা যাক কয়টা কিনছেন।
একটা কিনে মিস ভাই গাবেন নাই, একটা গরু সাত মাসের পরীক্ষা গাবেন।
আহারে, এই গরুটা কিনতে পারেন কিনা দেখেন।
দেশাল গুলো ক্রসের গুলো আমার গরু লাগে দেশাল জানেন না, বকন কিনে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওগুলা কিনবো, ওগুলা ওগুলা গরু দেবো।
এগুলা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, দেখি আমার এই গরুটা খুব পছন্দ হয়েছে, কেন জানি না, এটা লাল সাদা সেই জন্য নাকি। দেখেন মাথার ডিজাইনটা দেখেন, এই গরুটা একটা ভয় লাগে। আচ্ছা যাই হোক, দুধের ইয়াটা আমি একটু যদি দেখাইতে পারি। হ্যাঁ মা, এটা কয় দাঁত? অদাঁত, অদাঁত, ছয় দাঁত। এটা দুধের ওলান পালান নামে নাই তো। কয় মাসের গাভিন? আট মাস। হ্যাঁ, কি অবস্থা, ভালো? গরু কিনতে আসছেন না বেচতে?
কিনতে আসছে ভাই।
কিনতে আসছেন, ভালো ভালো ভালো। আপনারা সবাই কিনতে আসছেন। তাহলে কয় মাসের বললেন? ছয় মাস, আট মাস না? এটা কি বীজ দিয়ে আছে জানেন? কি বীজ? সাইওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড সাইওয়াল না? দাম কেমন চাইলেন? এক লক্ষ বিশ। কাস্টমার কত বলে? সব ভাঙতে বলতেছে না, ভাঙবেন না। উপরে কত নিতে পারেন আপনি? পাঁচ, উপরে পাঁচ। যাই হোক, উপরে হয়তো অত যাবে না, কাছাকাছি যাবে। যান। আপনার এটা কি কয় দাঁত? হ্যাঁ, জোয়ান হয়ে গেছে না? এটা সাইওয়াল মনে হয় নাকি? মাথাটা একটু এদিকে ফিরান তো দেখি। এই যে শাহিওয়াল, এই যে গরুটা মাংসই আছে মনে হয় তিন মন চার মন, তাই না? দাম কয় মাসের গাভিন? সাত মাস না? দাম কেমন চাইলেন? এক লক্ষ বিশ। কাস্টমার কত দেয়? এক বলে না? মাশাল্লাহ। আপনার আশা কেমন? দশ। দশ যাবে? আশা আছে, আশা থাকতে পারে, হ্যাঁ ইনশাল্লাহ। এই ভাইয়ের এটা তো মনে হয় অদাঁত, দুই দাঁত। তো সাহিওয়াল একটি গরু, বাইরে কি দুই দাঁত না? দেখেন ভিডিও করাটা কত কঠিন না বাবা। আপনাদের বাজারটা একটু প্রচার করতেছে আর কিছু না।
দেখি আব্বাজান একটু, এটা কয় মাসের গাভিন দাদা? আট মাস না? দাম কেমন চাইলেন?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ না? কাস্টমার কেমন বলে দাম?
দশ।
দশ পনেরো না? আপনার টার্গেট? হ্যাঁ, বিশের উপরে না? এক লক্ষ বিশের উপরে। বন্ধুরা, যতটুকু সম্ভব চেষ্টা করছি গরু দেখাতে, আমার কোনো চেষ্টা ত্রুটি রাখছি না, তারপরে যতটুকু হয় আর কি। এই দেখেন মানুষ এইভাবে লাইন ধরে দাঁড়ায় থাকে, তার জন্য গরু দেখাও যায় না এবং ইয়া ভিডিও করা যায় না। তারপর চেষ্টা করি আর কি যতটুকু সম্ভব যা করা যায়। আমি দেখি আবার পিছনে যাই এবার। দর্শক, কেউ যদি বলেন আমাকে গরু কিনে দিতে, আজকে যেখানে আমি আসার বিশেষ কারণ আপনাদের জন্য ভিডিও করার আরেকটি কারণ হচ্ছে, আমাকে সিলেট থেকে এক ভাই ফোন করে সে আমার রিকোয়েস্ট করে আমি তার ভিডিও দিব না এবং তার ইয়া করব না, ইন্টারভিউ নিব না। আমি তার উপর খুব রাগ। সে আমাকে বলছে যে আপনি যদি গরু না কিনে দেন আমাকে, আমি তাহলে আসবো না। মানে এমন একটা ভাব যে মানে কি বলবো, আমার ভাইও এরকম আমাকে আবদার করে না। যাই হোক, এখন বাধ্য হয়েছে আমি অসুস্থতা শরীর নিয়ে এত দূরে আসতে, আঠাইশ কিলোমিটার দূরে আসছি, আঠাইশ কিলোমিটার। তো যাই হোক, আমি এখন যতটুকু পারি দেখি ভিডিও করি। এবং ওনার গরু অলরেডি আমি চারটা গরু কিনে দিয়েছি, উনি আরও ছটা গরু নিবে, নয়টা গরু নিবে। ছোট্ট একটা গাড়ি নিয়ে আসছে। এই যে একটা গরু দেখেন, এটা সাইওয়াল ক্রস এগুলো, তবে ভালো মান ভালো। এটা কয় দাঁত? চার দাঁত না? কয় মাসের গাভিন? ছয় মাসটা। দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কি বলে? আশি বিরাশি না? আপনার টার্গেট? হ্যাঁ, পঁচাশি ছিয়াশি না? পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দেবে। আসসালামু আলাইকুম। আপনি এটা কয় দাঁত? জোয়ান হয়েছে না? ছয় দাঁত। ছয় দাঁত, দেখেন মাংস আছে ভালোই। এটার দাম কেমন চাইলেন? একশো দশ না? কাস্টমার কেমন বলে? নব্বই বিরানব্বই। আপনার টার্গেট? এক ভেঙে বিক্রি হবে নাকি? এক ভেঙে বিক্রি হবে। ভাই আপনার গরুটা কি জোয়ান? ছয় দাঁত না? এই দেখেন, এটা কয় মাসের গাভিন দাদা? সাত মাস না? ও, দাম কেমন চাইলেন? একশো পাঁচ না? কাস্টমার কেমন কি বলে? আশি বিরাশি না? আপনার টার্গেট নব্বই ভেঙে বিক্রি করবেন না? নব্বই ভেঙে বিক্রি করবেন। ওই ছিয়াশি পঁচাশি ছিয়াশি এরকম হবে আর কি। দেখেন গরু এখনো আসতেছে, ছোট ছোট গরুগুলো। এগুলো কি গাভিন গরু? হ্যাঁ, লাস্টে নিয়ে যান, একদম লাস্টে চলে যান। দেখেন এদিকে হচ্ছে বড় গরুগুলো, আর বড় গরু বলতে শাহিওয়াল বা বড় বড় গাভিগুলো, আর এদিকে হচ্ছে সব ছোট ছোট গাভিগুলো, এদিকে হচ্ছে সব ছোট ছোট গাভিগুলো।
এটা সালে অদম লিবে না, অন্য মানুষ দু হাজার আরো বেশি দিতে পারে, আমার ধান্দা করলে হবে না,
দেখেন এখানে দেখেন গরু।
আমার দ্বারা হবে না, কাউ দু হাজার বেশি দিতে পারে।
এখন বিষয় হচ্ছে এত গরুর ভিড়, আপনাদের কাছে ইনফরমেশনটা দেওয়াটা আমার জন্য খুবই কঠিন। তারপর আবার অসুস্থ শরীর, এই সিলেটের লোকটাকে আমি কোনোভাবেই বুঝাইতে পারলাম না যে ভাই আমি অসুস্থ। সে আসবে, সে আমাকে তার আমার বাসা থেকে গাড়ি করে নিয়ে আসছে, তার সাথে থাকতে হবে, আর তার গরু কিনেও দিতে হবে, তার সাথে থাকতে হবে, এবং সে দুপুর আমাকে লাঞ্চ করাবে। এখন আমি তো তার টাকায় লাঞ্চ করবো না, এখন সেখানে নিয়ে আরেকজন গন্ডগোল হবে কিনা কি জানি, আমি তার টাকায় লাঞ্চ করবো না। দেখি, বিষয়টা হচ্ছে মানুষের মন রক্ষা করার জন্য করা উচিত লাঞ্চটা, কিন্তু ভাই এই গরুর ব্যবসার আগে পিছে যারা থাকে তারা সবাই দুই নাম্বারই করে, এটা আমি খুব কাছ থেকে দেখছি। আমাকেও যদি কেউ যদি ভাবে, সেজন্য আমি তাদের কাছ থেকে আমি খুব পান খাই, তাদের কাছ থেকে আমি একটা পানও খেতে চাই না। দর্শক দোয়া করবেন, আমার বাবা একজন হাজি, আমি ওমরা করছি, আমার মা হাজি। আলহামদুলিল্লাহ আমরা সবাই হক এবং হালালের পথে থাকার চেষ্টা করি, সবসময় মানুষকে উপকার করি, নিঃস্বার্থে করার চেষ্টা করি আমরা সবাই। আল্লাহ যেন আমাদের এই তৌফিকটা দেয়। আমার বড় ভাই থাকে চট্টগ্রাম, সে বইয়ের ব্যবসা করে, সে যথেষ্ট হক হালালের মধ্যে থাকার চেষ্টা করে, এবং সে আমার ইমিডিয়েট বড় হলেও আমি তার কমেন্টের বাইরে কখনো যাই না। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।